প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি লাউ চাষের ব্যতিক্রমধর্মী একটি চাষাবাদ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পানির উপরে ভাসমান পদ্ধতিতে লাউ চাষ করা যায়। এখানে এক কৃষক ভাই 2 ফিট পরিমাণ পানিতে 5 বিঘা জমিতে লাউয়ের মাচা দিয়ে লাউ চাষ করেছেন। পানিতে কিভাবে পিলি প্রস্তুত করেছেন, কিভাবে মাচা দিয়েছেন, লাউয়ের বীজ বপন থেকে শুরু করে লাউয়ের ফলন পর্যন্ত আপনাদের বিস্তারিত দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমাদের সাথেই থাকুন। বর্ষাকালে এই জায়গাটিতে বেশ পানি জমে থাকে। তো প্রথমে আমরা এখানে কিছু কৃষক নিয়ে মাটির পিলি তৈরি করে নিয়েছি। পিলির নিচের অংশে জমির যে ঘাস, ময়লা আবর্জনা ছিল সেগুলো দেয়া হয়েছে। এর উপর দিয়ে দেয়া হয়েছে মাটি। এক পিলি থেকে অন্য পিলির দূরত্ব রাখা হয়েছে 20 ফিট। পিলি প্রস্তুতির 15 দিন পর আবার তার উপরে পুনরায় মাটি দেয়া হয়েছে। এরপর পিলি প্রস্তুতির শেষে বীজ রোপণ করা হচ্ছে। এখানে জৈব সার মিশ্রিত শুকনা মাটি দিয়ে পিলির উপর অংশে গর্ত করে শুকনা মাটিগুলো ভরে দেয়া হলো এবং এখানে বীজগুলো বসিয়ে দেয়া হলো। আপনারা বীজ বপনের আগে বীজের জার্মিনেশন করে নেবেন। একটি পিলিতে 3টি করে বীজ দেয়া হলো। এরপর মাচার কাজ শুরু হবে। এখানে চিকন সাইজের লম্বা বাঁশ নেওয়া হয়েছে। এরূপ জমি লাউ চাষের জন্য বিঘা প্রতি বাঁশ লেগেছে 400টি। বাঁশগুলো রাস্তার উপরেই কেটে নেওয়া হলো। মাচার উচ্চতা রাখা হয়েছে 6 ফিট। একটি খুঁটি থেকে আরেকটি খুঁটি দূরত্ব রাখা হয়েছে 5 ফিট করে, অর্থাৎ সব দিকে 5 ফিট দূরত্ব রাখা হয়েছে। আপনারা বাঁশের ধরন অনুযায়ী দূরত্ব বাড়াতে পারবেন। উপরে খুঁটিগুলো সুন্দর করে বাধাই করে দেয়া হলো। এর উপর দিয়ে নেট দেয়া হবে। এজন্য কৃষক ভাই বাজার থেকে নেট নিয়ে এসেছেন। 1 বিঘা জমিতে 7 কেজি নেট লাগবে। 1 কেজি নেটের মূল্য 300 টাকা। এখানে 3 কেজি রশি লেগেছে। 1 কেজি রশির মূল্য 120 টাকা। মাচার জন্য কাজ শেষ করতেই 20 দিন পর লাউ গাছগুলো মাচায় ওঠার মতো অবস্থা হয়েছে। গাছগুলো খুঁটি ও রশি দিয়ে মাচায় উঠে দেওয়া হয়েছে। মাচায় উঠিয়ে দেওয়ার পর আবারও সার দেওয়া হলো। পিলি প্রতি ইউরিয়া 50 গ্রাম, টিএসপি 50 গ্রাম ও পটাশ 50 গ্রাম। বন্ধুরা, এখানে পিলিতে প্রচুর পরিমাণে জৈব সার আছে, সেজন্য এখানে রাসায়নিক সার কম দিলেও চলবে। এর রোগ পোকা থেকে মুক্ত করার জন্য গাছে ফুল আসার পরে একবার ছত্রাকনাশক ও জাপ পোকার জন্য কীটনাশক স্প্রে করা হলো। আপনারা নিচু জমিতে লাউ চাষ করলে 15 দিন পর পর গাছের গোড়ায় মাটি দিবেন। গাছের গোড়ায় নতুন মাটি পেলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে ও দ্রুত ফুল আসবে। গাছ যখন বড় হবে তখন লাউয়ের নিচের দিকের পাতা কাটিং করে দেওয়া হয় এবং মাচায় উপরে 2G cutting করে দিতে হবে।
এতে পাশের শাখা হতে প্রচুর স্ত্রী ফুল আসবে। তাই লাউ চাষে 2G ও 3G cutting খুবই গুরুত্বপূর্ণ। এভাবে কাটিং করে দেওয়ার 5 থেকে 7 দিনের মধ্যে লাউয়ের জালি থেকে লাউ ধরা শুরু করবে। দেখুন, লাউ ধরা শুরু হয়েছে। এখানে যে লাউটি লাগানো হয়েছে সুপ্রিম কোম্পানির সুপার গ্রিন ম্যাজিক। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাউ ধরেছে। কৃষক ভাই এখান থেকে অবশ্যই লাভবান হবেন এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। এখানে খরচের চেয়ে 3 গুণ লাভ হবে। তো বন্ধুরা, আপনারা এভাবে লাউ চাষ করে লাভবান হতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটির পাশে থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।